ইরানের পরমাণু প্রকল্প নিয়ে দ্বিতীয় দফায় বৈঠক করেছে ওয়াশিংটন ও তেহরান। শনিবার ইতালির রাজধানী rome এই বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ প্রতীক্ষার পর সপ্তাহ খানেক আগে ওমানের রাজধানী মাস্কাটে প্রথম দফায় বৈঠক করেছিলেন দুই পক্ষের প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে এই আলোচনার মধ্যস্থতা করেছে ওমান। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী স্থানীয় সময় বেলা 11:30টার দিকে বৈঠক শুরু হয়। এর আগে rome পৌঁছাতে দেখা যায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচিকে। আলোচনায় যোগ দেওয়ার কথা ছিল যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফেরও। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকেরি বলেন, ইতালিতে ওমান দূতাবাসের দুটি কক্ষে আলাদাভাবে বসবেন দুই দেশের প্রতিনিধিরা। দুই পক্ষের মধ্যে বার্তা আদান প্রদানের কাজ করবেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আলাবুসাইদি। এর আগে মাস্কাটে অনুষ্ঠিত বৈঠকে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সরাসরি হননি বলেও জানিয়েছেন ইরান। ওই বৈঠকের পর গত শুক্রবার আব্বাস আরাগচি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা পরমাণু আলোচনা নিয়ে গুরুত্ব দিচ্ছেন বলে তাদের মনে হচ্ছে। তবে আলোচনা ঘিরে ওয়াশিংটনের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তোলেন তিনি। ২০১৫ সালে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তিতে অংশ নিয়েছিলেন যুক্তরাষ্ট্র। চুক্তি অনুযায়ী ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ কার্যক্রম সীমিত করবে, বিনিময়ে দেশটির ওপর বিভিন্ন নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। পরে প্রথম মেয়াদে ক্ষমতায় থাকাকালে ২০১৮ সালে ওই চুক্তি থেকে বেরিয়ে যান ট্রাম্প। গত জানুয়ারিতে ক্ষমতায় বসে আবারও ইরানের ওপর নিষেধাজ্ঞার মাধ্যমে সর্বোচ্চ চাপ প্রয়োগে তৎপরতা শুরু করেন ট্রাম্প। তবে গত মার্চে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লেখা একটি চিঠিতে নতুন করে পরমাণু আলোচনা শুরুর আহ্বান জানান তিনি। কূটনৈতিক প্রচেষ্টার বিফলে গেলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন মার্কিন president. Indrani Mukherjee, desk report, Sokaler Bani.